আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাচ্ছি আলু দিয়ে পেঁপে ভাজি। পেঁপে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, পাইলস, ডায়রিয়া, ত্বকের সমস্যা সহ আরও শারীরিক সমস্যা দূর করতে সহায়তা করে। গ্রেট করা পেঁপে আর আলুতে সামান্য হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 3টি কাঁচামরিচ দিয়ে চুলায় ভাপ দিয়ে নেব। এখন একটি কড়াইতে হাফ কাপ সয়াবিন তেলের সাথে হাফ কাপ সরিষার তেল গরম করে নেব। দিয়ে দিব 2-3টা শুকনা মরিচ। এখন দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ রসুন কুচি, একটি তেজপাতা। হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দিয়ে দিব ভাপ দিয়ে রাখা সেই পেঁপে আর আলু। প্রায় 15 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। রান্নার শেষ পর্যায়ে অ্যাড করব ধনেপাতা কুচি। পেঁপে হজমে সহায়তা করে। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, সি এবং ই সমৃদ্ধ। পুষ্টির পাওয়ার হাউস বলা হয় পেঁপেকে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শরীর সুস্থ রাখতে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে কাঁচা পেঁপের দারুণ কার্যকর রয়েছে। মানুষের শরীরের ভেতর থেকে পরিষ্কার করতে পারে এমনই এক দুর্দান্ত উপাদান হচ্ছে কাঁচা পেঁপে। একে সুপার ফুডও বলা হয়। এনজাইমের শক্তি ঘর হচ্ছে কাঁচা পেঁপে। বিশেষ করে ব্রণ এবং ত্বকের উপর নানান দাগ দূর করতে পারে কাঁচা পেঁপে।